আচ্ছা, আমার মতো কে কে ছিলেন যারা হচ্ছে ইরেজার কিনে ইরেজারের স্মেল নিতেন? আমি তো ছোটোবেলায় ইরেজার কিনেই এটার স্মেল নিতাম। চকলেটের মতো এত সুন্দর স্মেল থাকে এই ইরেজারগুলোর মধ্যে। আজকে আপনাদের সাথে কিছু পেয়ার গিফট আনবক্সিং করব, আর এইগুলো আপনারা পেয়ে যাবেন সাফা মার্ট এই পেজটার মধ্যে। তো শুরুতেই হচ্ছে আমার হাতে আসলো প্রিয়র জন্য সুন্দর স্পেস থিমের একটা পেন্সিল বক্স। ছোটবেলায় এক্সামের আগেই আম্মুর কাছে বায়না ধরতাম নতুন করে পেন্সিল বক্স কিনে দিতে হবে। প্রিয়র জন্য সেম, এক্সাম আসলেই প্রিয়র পেন্সিল বক্সের বায়না থাকে। আর এই টাইপের পেন্সিল বক্সগুলো এত সুন্দর হয়, এক একটা এক এক ডিজাইনের হয়। আর এই পেন্সিল বক্সটা হচ্ছে কার থিমের, একে তো স্পেস থিমের সাথে হচ্ছে কারের ডিজাইনে করা। বাচ্চাদের জিনিস বাচ্চারা পছন্দ করে এমনভাবেই এগুলোর ডিজাইন করা থাকে। ওনাদের পেজে কিন্তু বিভিন্ন থিমের এই ধরনের বক্স আপনারা পেয়ে যাবেন। প্রিয় যেহেতু ছেলে, প্রিয়র জন্য এই ব্লু কালার আর স্পেস থিমটাই ঠিক আছে। আর মেয়েদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বক্স আপনারা ওনাদের পেজে পেয়ে যাবেন। এই বক্সগুলোর মধ্যে তো সবসময় শার্পনার অ্যাটাচড থাকে। তো আমি শার্পনার খুঁজতে খুঁজতে অনেক কষ্টে খুঁজে পেলাম এই গাড়ির এই স্টপ লেখা জায়গাটার মধ্যে হচ্ছে শার্পনারের জায়গাটা করা আছে। আর এই তো এই সব কিছু কিন্তু আপনারা সাফা মার্টে পেয়ে যাবেন। আর যেটা বলছিলাম, এই যে ইরেজারগুলা দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, আর এইগুলার স্মেল এত সুন্দর, কেন যেন নিজের অজান্তেই এটার ঘ্রাণ নিতাম, মানে প্যাকেট খোলার সাথে সাথে এটার ঘ্রাণ নিতে হবে। যাই হোক, ছোট বাচ্চারা যখন নতুন নতুন লেখা শিখে এই সুন্দর সুন্দর জিনিস দেখে কিন্তু তাদের লেখার প্রতি আগ্রহ বাড়ে। ইরেজার এমন এক জিনিস যেটা শেষ হওয়ার নামই নেয় না, কিন্তু তারপরেও অনেকগুলা করে কিনতে হয়, কারণ বাচ্চারা সবাই স্কুলে গেলে এগুলো হারিয়ে আসে। ইরেজার হারানো এটা প্রতিটা বাচ্চার ক্ষেত্রে কমন। আর এই প্যাকেট ভর্তি হচ্ছে চুল বাঁধার ব্যান্ড, এগুলো হচ্ছে প্রাপ্তির জন্য পাঠানো হয়েছে, কিন্তু আমার কুটুস বডি চুল তো ফেলে দেওয়া হয়েছে, যেহেতু অনেক গরম পড়েছে তো এবারের মতো চুলগুলো ফেলা হয়েছে, নেক্সট হয়তো বা চুল আর ফেলা হবে না। চুল আবার উঠলে তখন এই সুন্দর সুন্দর কিউট কিউট ব্যান্ডগুলো মাথায় পড়তে পারবে। ব্যান্ডগুলো ম্যাক্সিমামই হচ্ছে ফ্রুটস থিমের, দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আপনাদের বাসায় যদি কোনো প্রিন্সেস থাকে তাদের জন্য কিন্তু ওনাদের পেজে এত সুন্দর সুন্দর ব্যান্ড আপনারা পেয়ে যাবেন। শুধু এগুলোই না, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এই পেজটার মধ্যে। আর দেখেন শুধু রাবার ব্যান্ড না, এখানে কিন্তু ক্লিপও পাঠানো হয়েছে। প্রাপ্তির যখন চুল ছিল তখন এই ক্লিপ নিয়ে প্রাপ্তি নিজের চুলে নিজেই দিত। আর চুল ফালানোর পর নিজের চেহারা আয়নাতে দেখে প্রাপ্তির সে কি যে কান্না, এই ছোট বয়সেও ও নিজের সৌন্দর্য অনেক বুঝে। আমি তো এবার বাসায় গিয়ে ওর ন্যাড়া মাথা দেখে ওকে চিনি না, পুরাই চেঞ্জ লাগছে। আর ফাইনালি হচ্ছে প্রিয়র জন্য স্পাইডার থিমের সুন্দর একটা ওয়ালেট। প্রিয় প্রিয়র বাবার ওয়ালেট নিয়ে এটার মধ্যে ওর সালামি রেখেছে, তো আজকে থেকে এই ওয়ালেটটা ওকে দিয়ে দিব। বাচ্চারা সালামি নিয়ে যে কি করে, প্রিয়র সালামি তো প্রিয় কাউকে ধরতেই দেয় না, শুধু বলে আমারটা আলাদা করে রাখো, আমি এই করবো সেই করবো। মানে সালামি যতটা না তার চাইতে আরো বেশি বেশি তার রিকোয়ারমেন্ট থাকে, এইটা দিয়ে সে এইটা করবে সেটা করবে, কত কি যে স্বপ্ন এই সালামি নিয়ে। যাই হোক, আজকে থেকে এই সালামির টাকা আলাদা করে ওর এই ওয়ালেটে রেখে দিব, তাহলে আর বারবার আমার কাছে যাবে না। তো এই সবগুলো জিনিস আপনারা পেয়ে যাবেন সাফা মার্টে, পেজটা আমি উপরে ট্যাগ করে দেবো। আল্লাহ হাফেজ।